সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পাখি শহর ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞাপন ভিডিও নিয়ে চলে আসলাম। ডিসপ্লেতে যে আপনারা গরু দুটো দেখতেছেন, এই দুটো বিক্রি করা হবে। যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। গরু দুটার এইজ হচ্ছে আছে আপনার আড়াই বছর প্লাস। মাশাআল্লাহ খুব সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ। যারা কিনতে চান অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে কিনতে পারবেন। আর দামটা আসলে বলা হচ্ছে না, কারণ আপনারা জানেন আমি আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইসের ভিতরেই কিছু দেওয়ার চেষ্টা করি, তাই দামটা বলা হচ্ছে না। যারা নেবেন অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। আর কিছুদিন যাবৎ কয়টা ভিডিও দেওয়ার পরে কিছু কাস্টমার অভিযোগ করলো যে আমরা আসলে আপনার কাছ থেকে গরু পাচ্ছি না বা ছাগল পাচ্ছি না। আসলে ভাইয়া আমরা আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইসের ভিতরে কিছু দেওয়ার চেষ্টা করি, যার কারণে আসলে আমাদের প্রোডাক্টগুলো অর্থাৎ আমাদের যে পশু পাখি যেগুলো আছে সেগুলো সেল হয়ে যায়, যার কারণে আমরা কিন্তু দিতে পারি না। তো যারা ইনশাল্লাহ আগে ইনবক্স করবেন বা যারা আগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ তারাই নিতে পারবেন। আর খুব রিজনেবল প্রাইসে দেওয়া হবে। তো যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে ক্রয় করবেন। তো যাই হোক, যাদের প্রয়োজন তারা অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।